আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি VISA INN BY SHAMRAT আমার এই চ্যানেলটি থেকে। আবার আপনাদের সামনে হাজির হইলাম কিছু কথা বলার জন্য। তো অনেক দিনের গ্যাপটার কারণ একটাই ছিল, সেটা হচ্ছে আপনারা জানেন যে সার্বিয়া সহ ইউরোপের প্রত্যেকটা দেশে একটু কাজগুলা একটু স্লো হচ্ছিল, কারণ তাদের ওই যে 25 তারিখে বড়দিন ছিল, তারপরে হচ্ছে নতুন বছরের একটা বন্ধ ছিল, সব কিছু মিলাইয়া মানে আমরা একটা সময় কিন্তু নিজেরাও একটু একটু সময় নিলাম। তো ইতিমধ্যে আমি কিন্তু অলরেডি যারা আমার সাথে পূর্বের থেকে আমার ভিডিওগুলো ফলো করে আসছিলেন এবং আমার যারা কাস্টমার ছিলেন তারা জানেন, কিন্তু আমি সময়ের অভাবে এবং বিভিন্ন কারণে ভিডিওগুলো আমি দিতে পারি না এবং এই আপডেটটা দিই নাই। তো আজকে এই আপডেটটা দিব আমি সার্বিয়ার, আর সার্বিয়া নিয়ে দু একটা কথা বলবো, ভিডিওটা বেশি লম্বা করব না। আর নতুন একটা দেশ বেলারুশ নিয়ে কথা বলবো আজকে। তো সুতরাং ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি। তাহলে চলে যান আপডেটগুলো কী ছিল। আপডেট হচ্ছে সার্বিয়ার ওয়ার্ক পারমিট বন্ধের আগেই আমি 12 জনকে দেওয়ার কথা ছিল, তার মধ্যে আমি 9 জনকে ওয়ার্ক পারমিট দিয়েছিলাম। সেই 9 জন সৌভাগ্যবান ব্যক্তিদেরকে আসলে স্বাগত জানাচ্ছি। আর যে 3 জন আসে নাই তাদের জন্য কিন্তু আমার ভিডিওটাই করা হয় নাই, কারণ আমি চিন্তা করছিলাম যে 3টা যদি চলে আসে তাহলে এই মানে 12 জনই ওয়ার্ক পারমিট পাইছে, কিন্তু আমি একসাথে আবেদন করছিলাম 12টার জন্যই অনলাইন হওয়ার, কিন্তু 3টা আসলে হইতে হইতেই তখন বন্ধ হয়ে যায়। তো এই তিনজনের জন্য আসলে দুঃখ প্রকাশ করছি। আপনারা সবরের সাথে থাকেন ইনশাল্লাহ। আমি চিন্তা ভাবনা করতেছি এবং আমি যতটুকু ইনফরমেশন পাইছি আগামী 10 থেকে 15 তারিখের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে সব কিছু ইনশাল্লাহ। এই উইকে না হলে নেক্সট উইকে আপনারা অবশ্যই অবশ্যই এগুলো পেয়ে যাবেন সব কিছু। আচ্ছা, তাহলে যেই 10 জন ওয়ার্ক পারমিট, 12 জন ওয়ার্ক পারমিট পাইছিল, ওই 12 জনের থেকে 9 জন কিন্তু আবার অনলাইনেও দিয়ে দিছি। এটাও আজকে আমি তাদেরকে একটু মেনশন করে দিব অনলাইনগুলো। তো যারা অনলাইন পেয়েছেন যে 12 জন, 9 জন, তো এই 9 জনকে বলবো যে আপনারা সবাই হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখবেন এবং আপনারা সবাই হচ্ছে ব্যাংকের একটা অ্যাকাউন্ট করে রাখবেন, কারণ আপনারা জানেন যে এখন সার্বিয়াতে আপনার বিএমইটি করার জন্য অবশ্যই আপনার মানে তারা বিএমইটি থেকে ব্যাংক কাস্টমারের ব্যাংক অ্যাকাউন্ট চাচ্ছে। তো আপনারা ওইটা করবেন এবং সঠিক সময় আমাকে কিন্তু আপনারা যে সহযোগিতাটা করে আসবেন ভালোবাসা, সেই সহযোগিতাটা সবার কাছে প্রার্থনা করছি। আর তৃতীয় যে বিষয়টা হচ্ছে আপনাদের ওই যে আমার প্রথম গ্রুপে যে যারা ছিলেন, এখানে ছিলেন হচ্ছে 10 জন, যেই 10 জনকে হচ্ছে আমি অলরেডি অ্যাপ্রুভাল দিয়েছি, সেই অ্যাপ্রুভালগুলো কিন্তু ইনশাল্লাহ আশা করছি সম্ভবত 15 তারিখের পরে ইনশাল্লাহ পেয়ে যাব, অর্থাৎ ভিসা বাংলাদেশে চলে আসবে। তো সবাইকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই যে আপনারা সবাই কিন্তু প্রিপারেশন নিয়ে রাখেন, ইনশাল্লাহ আপনাদের জন্য কিন্তু সুখবর খুব শীঘ্রই চলে আসবে। তো এই ছিল আপাতত আপডেট সার্বিয়া নিয়ে। তাহলে বর্তমান অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে সম্রাট ভাই অনেকদিন ধরে ভিডিও দিচ্ছেন না, আপনি কোন দেশে নিয়ে কাজ করতেছেন? প্রচুর ফোন আমার আসতেছে। আমি বলতেছিলাম যে আমি একটু চিন্তা ভাবনা করতেছিলাম দুইটা কারণে। একটা চিন্তা ভাবনা ছিল যে আগের যে কাজগুলো ছিল এটাই তো আমার কাছে একটা গুরুদায়িত্ব, আপনি কয়জনের দায়িত্ব নেবেন? এখন তো মনে করেন কান্দ, আমরা কই কান্দ 2 কেজি জায়গা 5 কেজি, 5 কেজি জায়গা 10 কেজি না, 10 কেজি জায়গা 25 কেজি নেওয়া যাবে, কিন্তু 50 কেজি তো নেওয়া যাবে না। তো এটার জন্য একটু আমি নিজেই আমি বলি যে দীর্ঘসূত্রিতা করা ঠিক না, কিন্তু আমি একটু সময় নিচ্ছিলাম যে কাজগুলা কোন পর্যায়ে যায়। তো প্রত্যেকটা কাজে এখন এক একটা পর্যায়ে আছে, কারণ তৃতীয় ধাপেরগুলো আমার 10 তারিখ আসতেছে, দ্বিতীয় ধাপেরগুলো আমি অনলাইন দিলাম, ইনশাল্লাহ 15-20 তারিখের মধ্যে এগুলোকেও আমি অ্যাপ্রুভাল দিব, এবং প্রথম ধাপেরগুলো আমি বলতেছি যে জানুয়ারি মাসে অবশ্যই আমি তাদেরকে স্টিকার দিব। তো এই হচ্ছে আপডেট ছিল সার্বিয়ার। বর্তমানে এখন আমি কাজ করতেছি 4টা দেশ নিয়ে। তার মধ্যে আপনাদেরকে আমি বলবো যারা আমার সাথে এখন সামনের দিকে বা সম্মুখে যেতে চান তারা আমাকে আপনার বই দিতে পারেন বেলারুশের জন্য। বেলারুশ আমি warehouse, packaging, factory worker, cleaner, তারপরে হচ্ছে আপনার ফার্মে কাজ দিতে পারবো। এই কাজগুলো হবে হচ্ছে মাত্র 2 থেকে 3 মাসের মধ্যে, একদম টোটাল প্রসেসিং ফ্লাইট সহ। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে আমি নতুন বছরটা এভাবেই শুরু করতে চাই, বেলারুশ যারা ফাইল দিবেন ফাইলের সাথে এক টাকাও নিব না, একদম কোনো টাকা ছাড়া ফাইল নিব, কাজ একটা পর্যায়ে যাওয়ার পরে পেমেন্ট নিব, এটা আপনারা সহনশীল, ঠিক আছে? তো এই সুযোগটা আমি দিতে চাই। এবং আমি রাশিয়াতে কাজ করছি, রাশিয়ার কাজগুলোও 4 মাসে উঠাই দিব, এটাও আপনার পাসপোর্টের সাথে কোনো পেমেন্ট নিব না এখন কয়েকটা দিনের জন্য। পরে আবার অনেকেই বলে ভাই ওই যে বলছিলেন এখন 1 মাসের ভিডিও যেটা করি এই অফারটা তো পরের মাসে রাখে না, দ্রুত সময়ের জন্য এই অফারগুলো, যে এখন যে অফারটা দিচ্ছি এটা হয়তো 1 সপ্তাহ বা 15 দিন রাখবো, তারপরে তো আমি অন্য আরেকটা দেশের কাজের জন্য যাব। সুতরাং আপনারা যারা এখন ভিডিওটা দেখতেছেন বা যারা আমার ভিডিও পূর্বের থেকে দেখে আসতেছিলেন, 2 ধরনের বা 3 ধরনের কাস্টমার কিন্তু আছে। কিছু কাস্টমার আছে যারা এখন ভিডিও দেখতেছেন, মানে আজকে প্রথমে আমাকে দেখবেন, তারা বলবেন যে এই লোক আবার কে, তারা তো চিনি না। আর যারা আমাকে চিনে তারা তো আমাকে ফলো করে আসতেছে, আর যারা আমার সাথে কাজ করে তারা তো আমাকে চিনেই। তো এই 3 ধরনের কাস্টমারকে বলবো যে আপনারা এখন বেলারুশের জন্য এবং সার্বিয়ার জন্য কম দেন, বেলারুশের জন্য দেন, আর হচ্ছে আপনার রাশিয়ার জন্য দেন। এই কাজগুলো আমি দ্রুত উঠাই দিতে পারবো। এবার আছেন সেনজেনে। সেনজেনের জন্য আপনারা দিতে পারেন বুলগেরিয়া, আপনারা দিতে পারেন হচ্ছে ক্রোয়েশিয়া, আপনারা দিতে পারেন হচ্ছে হাঙ্গেরি, এই তিনটা দিতে পারেন। কিন্তু এই তিনটার মধ্যে আমি সাজেস্ট করবো বুলগেরিয়া আর হচ্ছে ক্রোয়েশিয়া দেওয়ার জন্য, তাহলে এটা একটু রেশিওটা ভালো, হ্যাঁ, সহনশীল। তো ইনশাল্লাহ আসেন সবাই মিলেমিশে কাজ করি। আর নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। আপনারা তো জানেনই যে একটা পথ, 2024 সালটা আমাদের সবার জন্যই ভিসা, তারপরে রাষ্ট্রের সমস্যা, তারপরে সব কিছু মিলায় দিলে আমাদের ওই যে জুলাইয়ের বাংলাদেশের এই একটা পরিবর্তন, সব কিছু মিলে একটা ক্রুশাল মোমেন্ট আমরা পার করছি টোটাল এই বছরটা সবার জন্য, not only for me. কিন্তু 25 সালটা ইনশাল্লাহ আমাদের সবার জন্য ভালো হইতেছে এবং ভিসার ইস্যুগুলোও ভালো হবে। তো এই ভিডিওগুলো নিয়ে আপনাদেরকে আপডেট দিব যে কিভাবে আপনারা কাজ করতে পারেন, বরাবরের মতোই কী পরামর্শগুলো, কী প্রবলেমগুলো আপনারা ফেস করেন, এগুলো নিয়ে ভিডিও আসবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবসময়। ভালো থাকবেন সবাই, একজন সবার জন্য, সবাই একজনের জন্য। আসসালামু আলাইকুম।